এই গরমে কিন্তু চলে এসেছি অঞ্জুদির দোকানে, আর যেখানটা কিন্তু পাওয়া যাচ্ছে মাত্র দুশো উনচল্লিশ টাকায় দু পিস চিকেন দিয়ে দু পিস ডিম দিয়ে হান্ডি চিকেন বিরিয়ানি। ভাবতে পারো, এটা কিন্তু একটা combo প্রাইস, ঠিক আছে? দুশো উনচল্লিশ টাকায় combo প্রাইসে কিন্তু এই সমস্ত পাচ্ছ। আর তার এখানেই কিন্তু শেষ নয়, আরো আছে, সেটা হচ্ছে চার পিস চিলি চিকেন দিয়ে এগ রাইস দিয়ে মাত্র আশি টাকায়। ভাবতে পারো? তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখা। যারা আমাকে চেনো না, আমি উজ্জ্বল, আর তোমরা দেখছো এমআর ফুড ফ্যাট। তো ভিডিও শুরু করা যাক, চলো। আচ্ছা দিদি, কেমন আছো বলো?
ভালো আছি ভাই,
ভালো আছো? গরমের মধ্যে ভালো আছো?
গরমের মধ্যেও ভালো আছি।
আচ্ছা, ভালো না থাকলে কিন্তু এই দোকানটা তো চলবে না, না?
একদম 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 ভালো, সত্যি তাই।
আচ্ছা, শরীর ঠিক আছে তো? আগে সেটা বলো, কেউ কিন্তু জিজ্ঞেস করবে না এরকম ভাবে। আচ্ছা আচ্ছা, তুমি যে অফারটা রেখেছো সেটা অফারটা একটু মানে ভালোভাবে বলো তো, বুঝতে পারছে না ঠিক লোকজন।
আমার রেস্টুরেন্টের combo আছে, ঠিক আছে? তো combo টা হচ্ছে আশি টাকা প্লেটের combo, চার পিস চিলি চিকেন আর এক প্লেট এগ রাইস। একজন খুব ভালোভাবে খেতে পারবে, মাত্র আশি টাকা,
মানে চার পিস চিলি চিকেন আর এগ রাইস মাত্র আশি টাকা। মানে এত কম দামে তুমি দিচ্ছ কিভাবে এই এই যুগে দাঁড়িয়ে?
মাত্র আশি টাকা।
মানে এখন তো পাওয়াই যায় না ধরতে গেলে এত কম দামে।
একদম।
তা তুমি সেটা দিচ্ছ না কিভাবে সেটা একটু জানাও।
আমি দিচ্ছি এইভাবেই যে আমাদের এখানে দেখো সব সময় স্কুল কলেজের ছেলেমেয়েরা সবসময় যাতায়াত করে, ঠিক আছে? ওদের জন্যই আমাদের বিশেষ করে এই combo টা রাখা, যাতে ওরা ভালোভাবে খেতে পারে, ঠিক আছে, কম বাজেটের মধ্যে।
আচ্ছা,
দেখো, নিজের হাতে কিন্তু অঞ্জুদি হান্ডি বিরিয়ানিটা সার্ভ করে দিচ্ছে। আর হান্ডি বিরিয়ানি, এই দেখো নানটা দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা কি বাটার নান নাকি?
একদম, এটা বাটার নান, আর এটা তোমরা খেতে পারবে।
আচ্ছা, এই দেখো দেখতে পাচ্ছ, ও ভাই সাব, দেখো দু পিস ডিম দিয়ে সাথে কিন্তু দেখতে পাচ্ছ যে ভালোভাবেই স্যালাড দিয়ে গার্নিশিং করে দিয়েছে।
দারুণ
আর এখানটায় দেখতে পাচ্ছ ডিম। আচ্ছা, দুই প্লেটে দুটো ডিম চলে যাবে।
সুন্দর একটা গন্ধ আসছে কিন্তু মাটির হাঁড়ি। জাস্ট।
আচ্ছা, কেউ যদি মাটন ভাবে নিতে মাটন নিতে যায় তখন মাটন দেওয়া হবে?
হ্যাঁ, মাটনটাও দেওয়া হবে, কিন্তু ওটা তো এখনো লঞ্চ করিনি, তাই জন্য ওটা এখনো রেডি নয়।
আচ্ছা, তখন আচ্ছা
মানে বল, ইন ফিউচার হয়তো হতে পারে, তাই তো দিদি?
আচ্ছা
হ্যাঁ একদম, পরবর্তীতে ট্রাই করবো অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে। মা কালী রেস্টুরেন্ট থেকে কিন্তু মা কালী রেস্টুরেন্ট অথবা অঞ্জুদির হোটেল থেকে কিন্তু আমরা নিয়ে নিয়েছি কি মাত্র দুশো উনচল্লিশ টাকায় হান্ডি চিকেন বিরিয়ানি। আর তার সাথে কিন্তু থাকছে এরকম লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে? ঝাল হবে নাকি এখন বলতে পারছি না, বাট লাল লাল তো দেখতে পাচ্ছি, ঠিক আছে? এরকম কি হান্ডি চিকেন, বুঝতে পারছো? দু পিস থাকবে আর এক পিস, বুঝতে পারছো? বিরিয়ানি রাইসটা তোমাদের দেখাই, দেখো রাইসটা দেখতে পাচ্ছ এরকম একটু আগেই কিন্তু ভাড্ডি থেকে নিয়ে এসছে, আর খুবই গরম, বুঝতে হাত দেওয়া যাচ্ছে না। আর সাথে কিন্তু ডিম দিচ্ছে, ঠিক আছে? ডিমটা সচরাচর খুব একটা এখন পাওয়া যায় না বিরিয়ানিতে, বাট দিয়েছে। আর এরকম কিন্তু একটা আলু আছে, আর যেটা কিন্তু ভেঙে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। আর এই সাইজের কিন্তু দেখতে পাচ্ছ চিকেন, আর যেটা কিন্তু পুরোই ভেঙে গেছে। আর এটা কিন্তু লেগ পিস, এই দেখো গরমের জন্য হাত দেওয়া যাচ্ছে না, এতটাই গরম। তো চলো রাইসটা একটু মুখে দেওয়া যাক, মুখে দিয়ে বলি কিরকম খেতে। দেখো বিরিয়ানি রাইসটা হালকা অয়েলি ভাব আছে, আর রাইসগুলো দেখতে পাচ্ছ খুব লম্বা লম্বা রাইস, ঠিক আছে? দেখো রাইসগুলো দেখতে পাচ্ছ। আর এই চিকেনটা দেখো, চিকেনটা তোমাদের একটু ভেঙে দেখাই। দেখো ভাঙা যাচ্ছে না, এতটাই গরম। একটু টান দেওয়ার সাথে কিন্তু এরকম ছিঁড়ে আসছে, ঠিক আছে? কি রাইস ইউজ করো এখানটায়? Three not three. আচ্ছা দেখো একটু চিকেন দিয়ে খাওয়া যাক। চিকেনটা কিন্তু ভালোভাবেই ম্যারিনেট হয়েছে। আর চিকেনের মধ্যে যে পেঁয়াজের পেস্তা, ঠিক আছে, পেঁয়াজের রস সবকিছু কিন্তু ভালোভাবেই গেছে, দেখতে পাচ্ছ। আর কালারটা দেখতে পাচ্ছ, চিকেনের কালারটা দেখো, চিকেনের কালার দেখলে বোঝা যায় চিকেনের ভেতরে সব ধরনের মশলা। ভেঙে দেখাচ্ছি, দেখো আলু, দেখো আলুটাও কিন্তু প্রচুর গরম। একটু আলু দিয়ে একটা বাইট দেওয়া যাক। দেখো এর পাশে কিন্তু এই লাল লাল হান্ডি চিকেনের কথা কিন্তু ভুলেই গেছি বিরিয়ানি খেতে খেতে। দেখো এরকম কিন্তু গ্রেভি লাল লাল, একটু গ্রেভি নিয়ে নেবো। দেখো অয়েল দেখতে পাচ্ছ, ওপরে অয়েল কিরকম ভাসছে, আর এই অয়েলই তো গেল সব গ্রেভি নিয়ে। আর এই সাইজের কিন্তু, আর এই সাইজের কিন্তু চিকেন দিচ্ছে দু পিস, ঠিক আছে? আর চিকেনের পরিমাণটা কিন্তু খুবই ছোট, এটা দেখলাম, আর মানে খুবই ছোট পরিমাণে চিকেনটা। চিকেনটা দেখতে পাচ্ছ, করে নি, খাওয়া যাক একটু। মোটামুটি এভারেজ লাগলো আমার কাছে। আর একটু গ্রেভি দিয়ে খাওয়া যাক।
কেমন লাগছে?
গ্রেভিটা গ্রেভিটা কিন্তু মারাত্মক লেভেলের হয়েছে, বাট চিকেনের সাইজটা একটু ছোট, এটাই বলবো। আর তাছাড়া কিন্তু সবকিছু ঠিক আছে। আর এই যে নানটা দেখতে পাচ্ছেন ওপরে বাটার নান, আর এটা কিন্তু তোমরা খেতে পারবে, ঠিক আছে? দেখো একটু এই নান ছিঁড়ে এই যে গ্রেভিটা দেখছো না, এই গ্রেভিটা দিয়ে কিন্তু খাওয়া যায়। ও বেশ আলাদাই লাগছে কিন্তু একটু গ্রেভি দিয়ে। লাস্ট একটা হেভেন বাইক হয়ে যাক, মাখামাখি, হালকা একটু আলু নিয়ে, একটু চিকেন নিয়ে, একটু চিকেন নিয়ে রাইস দিয়ে মুখে দেওয়া যাক নাকি।
লাস্টের যে হেভেন বাইট না না এটা যে লাস্টে এরকম ভাবে মাখামাখি ভাবে খায় তারা জানে যে কতটা স্বাদ। আর সাথে কিন্তু এরকম স্যালাড আছে। আর এই briyani খেতে গেলে কোথায় আসতে হবে? নহাটা বাজার, নহাটা মধ্য বাজার, মা কালী রেস্টুরেন্ট, অঞ্জুদির হোটেলে, ঠিক আছে? আর নিচে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে চলে আসো। হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো খাবারের সন্ধানে। আজকের জন্য টাটা।